হ্যালো এভরিওয়ান, সবাইকে একটা নতুন ব্লগে স্বাগত জানাচ্ছি। আর আজকে সকাল সকাল আমরা ঠাকুরের নাম করে বেরিয়ে যাচ্ছি আমাদের রেজিস্ট্রি ম্যারেজ করার জন্য। বিয়ের প্রায় 5 বছর পর আমরা আমাদের রেজিস্ট্রি ম্যারেজ করতে যাচ্ছি, মানে আইনিভাবে আমাদের বিয়েটাকে একটা নতুন পরিণতি দিতে যাচ্ছি। আজ থেকে প্রায় 5 বছর আগে আমাদের দুজনের সামাজিক বিয়ে হয়েছিল, মানে সোশ্যাল ম্যারেজ হয়েছিল, কিন্তু কোর্ট ম্যারেজ হয়নি। যেহেতু আমরা খুব অল্প বয়সে বিয়ে করেছি আর আমরা দুজনেই কিন্তু ক্লাসমেট ছিলাম, আমাদের লাভ ম্যারেজ। বিয়ের সময় আমাদের দুজনের বয়স ছিল মাত্র 19 বছর। সে সময় আমি হয়তো বিয়ের জন্য যোগ্য থাকলেও আমার হাজব্যান্ড ছিল না, তাই সেই সময় কোর্ট ম্যারেজটা করা হয়নি। তাই আমরা এত বছর পর কোর্ট ম্যারেজ করতেই যাচ্ছি। তো এই দিন আমরা অ্যাপ্লিকেশনটা জমা দিয়ে এসেছি আর তারপরে বাড়িতে এসে মাংসের প্রিপারেশন শুরু করে দিয়েছি। আমার হাজব্যান্ড আর আমি দুজনেই চিকেন খেতে ভীষণ ভালোবাসি, তাই এখানে চিকেনের প্রিপারেশন করছিলাম। খুব সুন্দর একটা শুভ কাজ সেরে আসায় সবারই মনটা বেশ ফুরফুরে, তাই এখানে মাংস রান্না করছিলাম। এত বছর অপেক্ষা করার একটাই কারণ, কারণ তোমরা সকলেই জানো আগে আইনিভাবে বিয়ের নিয়ম ছিল মেয়ের 18 বছর আর ছেলের 21 বছর। তবে মাঝখানে সেটা একটু পরিবর্তন হয়ে মেয়ের 21 বছর আর ছেলের 24 বছর হয়েছে, তাই সেই জন্য আমাদেরকে এতদিন অপেক্ষা করতে হলো। তবে এখন আমরা দুজনেই মানে বিয়ের জন্য একেবারে রেডি, মানে কোর্ট ম্যারেজের জন্য রেডি। তাই অ্যাপ্লিকেশনটা দিয়ে এসেছি আর কয়েকদিনের মধ্যেই আমাদের কোর্ট ম্যারেজ হয়ে যাবে। তো মনটা খুব খুশি আছে। আর তার আগে আমরা ঘুরতেও যাচ্ছি, তো সেই সমস্ত কিছু নিয়ে ভীষণ ব্যস্ত। আর আজকে আমি নিজে হাতে হাজব্যান্ডকে মাংস করে খাওয়াবো। আমার মা আর পায়েল মানে এই দুজন মাংস খায় না, তাই বাইরে একটা ছোট্ট গ্যাসে আমরা মুরগির মাংস রান্না করছি। তো খুব মনটা খুশি ছিল, তাই খুব ভালো করে রান্না করেছি। আর সত্যি কথা বলতে গেলে খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল। এতদিন আমি অনেকবার রান্না করেছি, তবে এই দিনের মাংসটা খেয়ে যেন আমার হাজব্যান্ড বলেছে যে কী দিয়েছো তুমি খাবারে যে এত টেস্টি হয়েছে। উত্তরে আমি শুধু একটা কথাই বলেছি যে মন থেকে রান্না করলে সব রান্নাই খুব খেতে ভালো হয়। তার একটাই কারণ হয়তো যে বিয়ের এত বছর পর আমাদের আইনিভাবে বিয়েটা হলো, মানে এখন আমরা লিগালি হাজব্যান্ড ওয়াইফ। আমার হাজব্যান্ড কিন্তু এই জন্যই ছুটি নিয়ে বাড়িতে এসেছে, তাছাড়া কিন্তু এ সময় ওর বাড়িতে আসার কথা না, এ সময় ও দিল্লিতেই থাকে, ওর কাজ নিয়ে ব্যস্ত। আর এখানটায় দেখুন মাংসটা প্রায় অলরেডি রান্না হয়ে গেছে আর সেদ্ধও খুব সুন্দর হয়েছে। তো রান্নার পাশাপাশি আপনাদের সাথে কিছু গল্প করি চলুন। আমাদের যখন বিয়ে হয় তখন কিন্তু লকডাউন চলছিল, মানে আমাদের বিয়ে দেবে বাড়ি থেকে সকলেই ঠিক করেছিল, যেহেতু আমরা নাছোড়বান্ধা ছিলাম যে একে অপরকে ছাড়া বিয়ে করব না, তাই দুই ফ্যামিলি মিলে লকডাউনের মধ্যেই আমাদের বিয়েটা চুপিসারে সেরে ফেলে।
কদিন আগে আমি ফেসবুক আর ইনস্টাতে স্টোরি দিয়েছিলাম যে স্ট্রবেরি আনা হচ্ছে, তখন সেটা দিল্লিতে ছিল। তো আমার হাজব্যান্ড দিল্লি থেকে স্ট্রবেরি নিয়ে এসছে আমাদের জন্য। তো স্ট্রবেরিটা আমি সবার আগে খুলে দেখাই। আমাদের এখানেও পাওয়া যায়, কিন্তু এতটা ফ্রেশ পাবো না আমি জানি। এখানেও ফ্রেশ না, এখনই নিয়ে যাও না ভিয়ানের সামনে, ঠান্ডা আছে, কালকে সকালবেলা দিব, মানে দুপুরবেলা রোদে দিব। তো এই স্ট্রবেরিটা আনা হয়েছে। ভিয়ান দেখো স্ট্রবেরি। হ্যাঁ খাবে, কালকে দুপুরবেলা খাবে। হ্যাঁ এখন ঠান্ডা আছে, এখন খায় না,
পচে যাবে তো।
পচবে না, কালকে দুপুরবেলা খাবে, ঠিক আছে? স্ট্রবেরি, এই দেখো স্ট্রবেরি।
24 তারিখ, 23 তারিখ।
এই যে গরমা গরম চিকেন, দাঁড়াও আমি ঢেলে দিচ্ছি, ঝোল নাও, আগে খেয়ে বলো কেমন হয়েছে।
সুপার, খুব ভালো।
ভালো আছে? আমিও খাবো, এই যে আমার ভাত, এখন আমি খাবো। অবশেষে কড়াই নিয়ে বসে গেছি আমরা খেতে।
কি দিয়েছো আজকে সবজিতে এত টেস্ট হয়েছে?
টেস্ট হয়েছে?
খুব ভালো টেস্ট হয়েছে।
ভাত কিছুতেই খেতে চাইছিল না, শেষমেশ স্ট্রবেরির লোভ দেখানো হলো। এই যে দিল্লি থেকে নিয়ে এসছে আমার হাজব্যান্ড। শেষে স্ট্রবেরিটা হাতে ধরে আছে, এখন স্ট্রবেরি খাওয়া শেষ হবে না, ভাত খাওয়া শেষ হবে, তারপর স্ট্রবেরিটা কেটে দেবো। এই শর্তে ছেলে ভাত খেতে রাজি হলো। এখন পিপির হাতে ভাত খাচ্ছে ফিহান।
তোমাদের অনেকের মনে হয়তো প্রশ্ন আসতে পারে, দুজন দুজনকে ভালোবাসতে খুব ভালো কথা, একে অপরকে ছাড়া বিয়ে করবে না সেটাও ঠিক আছে, তবে একটু সময়ের জন্য অপেক্ষা করতে পারতে। তবে সেই সব নিয়ে একটা কথা আপনাদের সকলকে বলি, আমার বাপের বাড়ির কিছু মানুষ এই বিয়েতে রাজি ছিল না, আর আমার শ্বশুর বাড়ির সকলেই রাজি ছিল। আমার মামা বাড়ির তরফ থেকে কোনো আপত্তি ছিল না, তবে আমার বাবার বাড়ির তরফ থেকে অনেকেরই অনেক আপত্তি ছিল। আমার মানে কি বলবো, বাবার দিকের অনেকজনকে জানানো হয়েছিল, তারা কিন্তু অলরেডি মানা করে দিয়েছিল এই সম্বন্ধটাকে এগিয়ে নিয়ে যেতে। আর আমি কিন্তু বলেই দিয়েছিলাম যে আমি তাকে ছাড়া কাউকেই বিয়ে করব না। তাই আমার জেদের কাছে হার মেনে আমার মা নিজে দাঁড়িয়ে থেকে লকডাউনের মধ্যে কিছু সংখ্যক মানুষ নিয়ে, মানে কিছু সংখ্যক আমাদের শুভাকাঙ্ক্ষীদের নিয়ে লকডাউনে আমাদের বিয়েটা সারেন। আর খুব ভালোভাবেই সমস্ত নিয়ম মেনে আমাদের বিয়ে হয়। আর তারপরে বিকেলবেলা আমার হাজব্যান্ডের সাথে আমি গেছিলাম একটু স্যালনে, আর সেখান থেকে একটু ঘুরে এসে আমি এখানে এসেছি একটা লোকনাথ মন্দিরে। যেহেতু বললাম খুব শুভ একটা কাজ সেরেছি আর সামনে একটু ঘুরতে যাচ্ছি, তাই ভগবানের দর্শন না করলেই নয়। আর এই সময় কিন্তু আমাদের এখানকার লোকনাথ মন্দিরে লোকনাথ পুজো হচ্ছিল আর একটা বিশেষ যজ্ঞের আয়োজন চলছিল, তাই সেই যজ্ঞ দেখলাম আর দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠাকুর প্রণাম করলাম।
আর এখানে থাকলে হয়তো অনেকটা দেরি হয়ে যেত গোটা পুজোটা অ্যাটেন্ড করতে হলে, আর বিকেলও হয়ে গেছিলো, ঠান্ডা হাওয়া দিচ্ছিল, তাই আমরা সেখান থেকে পুজো দেখে প্রণাম করে বেরিয়ে এসেছি। আর রাস্তায় দেখলাম অনেকগুলো মেলা বসেছিল, তো সেখানেও একটু ঘুরে নিলাম। মেলা বলতে ছোট ছোট কয়েকটা খাবারের দোকান আর কয়েকটা বাচ্চাদের খেলনার দোকান। তো সব মিলিয়ে দিনগুলো বেশ ভালোই কাটছে। এখন অপেক্ষা করছি ফাইনালি কবে আমাদের রেজিস্ট্রি ম্যারেজটা কমপ্লিট হবে আর কবে আমরা ডকুমেন্টসগুলো মানে কোর্ট পেপারগুলো হাতে পাবো। তো সেই নিয়েই একটু এক্সাইটেড হয়ে আছি, আর তার পাশাপাশি একটু নার্ভাসও আছি, কারণ সমস্ত কাজ সম্পূর্ণ না হলে কেন জানি শান্তি লাগছে না, আর মনে কিন্তু আনন্দটাও প্রচণ্ড রয়েছে। আর এই যে এখানে দোকানগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে ভিয়ান কিন্তু ওর বাবাকে অলরেডি বলা শুরু করে দিয়েছে যে বাবা এটা নেবো ওটা নেবো। বাবা ছেলে দুজনে মিলে কয়েকটা গাড়ি পছন্দ করেছে আর কয়েকটা গাড়িও নিয়েছে। তার মাঝখানে আমি আমার হাজব্যান্ডকে একটু রাগিয়েও দিয়েছি, তার কারণ আমার হাজব্যান্ড হচ্ছে ভিয়ানের মানে সব কথা শোনে, আর যেটা আমি একদম পছন্দ করি না যে বাচ্চা সব জেদে প্রশ্রয় দেওয়া। তাই আমি তখন বলেছিলাম যে ওকে কিনে দিতে হবে না, তাই নিয়ে ভিয়ান একটু কান্নাকাটি করছিল। তো সেই নিয়ে আমার হাজব্যান্ডের আর আমার মধ্যে একটু রাগারাগিও হলো। তবে রাগারাগি হলে কী হবে, আমরা হচ্ছে এখনই রেগে যাই আবার এখনই মিলেও যাই। আমাদের রাগতে বা ঝগড়া করতে যেমন সময় লাগে না, তেমন কিন্তু মিশে যেতেও সময় লাগে না। আর তারপরে এখানে দেখলাম অনেক দিন পর একটা বনকুলের দোকান দিয়েছে। দেখে লোভ সামলাতে না পেরে আমি কিন্তু সঙ্গে সঙ্গে বনকুল কিনে নিয়েছি। স্কুল লাইফে এই বনকুল খেতে আমি ভীষণ ভালোবাসতাম, ইনফ্যাক্ট এখনও ভালোবাসি। আর তারপর ঘুরে টুরে বাড়ি চলে এসেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাথে দেখা হচ্ছে আগামীতে সুন্দর সুন্দর vlog নিয়ে। ভালো থাকবেন।